নমস্কার ভিউয়ার্স, মা কঙ্কালী রান্নাঘরে তোমাদেরকে স্বাগত জানাই। বড়দেরকে আমার প্রণাম ও ছোটদেরকে ভালোবাসা দিয়ে আজকের ভিডিও শুরু করলাম। আজকে মা আমাদের রান্নাঘরে দারুণ দুটো রেসিপির ভিডিও নিয়ে হাজির হয়েছে। ভিডিও শুরুতে তোমরা দেখতেই পাচ্ছ এটা হচ্ছে কুলচা। মা আজকে তোমাদের সাথে মশলা কুলচা ও চিকেন কষার ভিডিও শেয়ার করবে। চিকেনের জন্য মা মশলাগুলোকে মিক্সির মধ্যে ব্লেন্ড করে নেবে। খুব সহজেই এবং সামান্য কিছু উপকরণ দিয়ে মা তোমাদেরকে আজকে কুলচার রেসিপিটা শেয়ার করবে। আমাদের চিকেনগুলো ধুয়ে নেওয়া হয়ে গেছে, নিয়ে নেওয়া হয়েছে আলু, পেঁয়াজ এবং টমেটো কেটে নেওয়া হয়ে গেছে, নিয়ে নিয়েছে তেজপাতা এবং মশলাগুলো আমাদের বেটে রেডি হয়ে গেছে। কড়াইয়ে তেলটা গরম হয়ে গেছে, মা আলুগুলোকে কষে নিচ্ছে। আজকের ভিডিওটি তোমরা সম্পূর্ণ প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে আজকের দুটো রেসিপি। প্রথমে মা তোমাদের সাথে চিকেন কষার ভিডিওটা শেয়ার করে নেবে। আলুটা কষে তুলে নিয়েছে, সেই তেলের মধ্যেই মা দিয়ে দিচ্ছে চিকেনগুলো। চিকেনটাকে তেলের মধ্যে কষে নিতে হবে। যারা একদমই নতুন নতুন রান্না শিখছো তোমরা এইভাবে চিকেনটা রান্না করবে। অনেকেই কিন্তু চিকেন রান্না করার সময় চিকেনের যে বাজে দুর্গন্ধ সেটা দূর করতে পারে না। চিকেনটা রান্না করার আগে এইভাবেই একবার তেলে কষে নিলে বাজে গন্ধটা দূর হয়ে যায়। মিনিট পাঁচেক কষে নেওয়ার পরে মা তেল থেকে তুলে নিয়েছে চিকেনগুলোকে। সেই তেলের মধ্যে আরও সামান্য পরিমাণে তেল দিয়ে দিচ্ছে, দিয়ে দিচ্ছে তেজপাতা, সামান্য অল্প চিনি। আজকে চিকেন আলু কষাটা একদম সিম্পল, যেভাবে ঘরে রান্না হয় ঠিক একইভাবে মা চিকেন কষাটা তৈরি করে নেবে। তেলের মধ্যে পেঁয়াজটা দিয়ে হালকা করে ভেজে নেবে। হালকা বাদামি রঙে হয়ে এলেই মা দিয়ে দিচ্ছে বাটা মশলা। মশলাটাকে এখন খুব ভালোভাবে কষে নিতে হবে। মশলাটা হালকা ভাজা হয়ে এসেছে, মা দিয়ে দিয়েছে টমেটো ও আলু। সব শুদ্ধ ভালো করে কষে নিচ্ছে। দিয়ে দিচ্ছে পরিমাণ মতন নুন এবং পরিমাণ মতন হলুদ। ভেজে রাখা চিকেনটাও মা দিয়ে দিচ্ছে। সব শুদ্ধ মশলাটাকে খুব ভালোভাবে কষে নিতে হবে। সামান্য অল্প জল দিয়ে দিয়েছে। আমাদের চিকেন থেকে হালকা তেল ছাড়তে লেগেছে। দেখো বন্ধুরা, আমাদের চিকেনটা কষা হয়ে গেছে। দিয়ে দিচ্ছে চিকেন কারি মশলা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছে হালকা উষ্ণ গরম জল, এতে করে চিকেনের টেস্টটা আরও সুস্বাদু হবে। ঢাকা দিয়ে রেখে দেবো এখন সেদ্ধ হওয়ার জন্য। সেদ্ধ হয়ে গেলেই আমরা নামিয়ে নেব। আমাদের আজকে আলু চিকেন কষা কমপ্লিট। মা এবার কুলচাটা তৈরি করে নেবে। 5 কাপ ময়দা নিয়েছি, দিয়ে দেওয়া হচ্ছে পরিমাণ মতন নুন, 3 চামচ চিনি বড় চামচের, ছোট চামচের 1 চামচ মতন খাবার সোডা ও 2 চামচ মতন বেকিং পাউডার। তোমরা পরিমাণটা দেখে নাও, এই মাপেই তোমরা কুলচাটা বানাবে। সব শুদ্ধ ভালো করে মিশিয়ে নিচ্ছে ময়দার সাথে। 3 চামচ মতন এখানে টক দই আছে। দিয়ে দিচ্ছে খাবার তেল।
তেলটাও প্রায় আন্দাজ করে 3 চামচ মতন দেওয়া হয়েছে।
খুব ভালো করে তেলের সাথে ময়দাটাকে মিশিয়ে নিতে হবে।
হাতে করে মিশিয়ে নেওয়ার পরে হালকা উষ্ণ গরম জল দিয়ে ময়দাটাকে মা মেখে নেবে।
ময়দাটা মেখে নেওয়া হয়ে গেছে। হালকা তেল মা হাতে বুলিয়ে নিয়ে ময়দাটা গায়ে লাগিয়ে এখন এইভাবে 2 ঘন্টা মতন রেখে দেবো। তোমরা ময়দাটা দেখেই বুঝতে পারছো কি নরম হয়েছে। এখন মা তৈরি করে নিচ্ছে মশলা কুলচার মশলাটা। দিয়ে দিচ্ছে সর্ষের তেল, আগে থেকে সিদ্ধ করে রাখা আলু, এর মধ্যে জিরে এবং ধনে গুঁড়ো আমরা মিশিয়ে রেখেছিলাম।
আমাদের এই মশলাটা নিরামিষ করব, তোমরা চাইলে আরও সবজি অ্যাড করতে পারো, সঙ্গে পেঁয়াজও অ্যাড করতে পারো। দিয়ে দিচ্ছি একটা স্পেশাল মশলা, জিরে, ধনে, মৌরি এবং শুকনো লঙ্কা কড়াইয়ে গরম করে গুঁড়ো করে নিয়েছি, এতে করে গন্ধটা খুব সুন্দর বেরোয়। দিয়ে দেওয়া হচ্ছে ধনে পাতা কুচি। ভালো করে সব শুদ্ধ মিশিয়ে নিতে হবে। আমাদের আজকের কুলচার মশলা রেডি। একটা প্লেটের মধ্যে মা বের করে নিয়েছে কালো জিরে, চালমগজ, তিল এবং ধনেপাতা। বড় সাইজের লেচি কেটে মা এখন গোল করে বেলে নিচ্ছে।
এর মধ্যে পুরটা ভরে নিচ্ছে। খুব ভালো করে মুখটাকে আটকে দিতে হবে যাতে আলুটা বেরিয়ে না আসে।
ময়দা লেচিটাকে মা এখন বেলে নিচ্ছে। কুলচাটা যেমন লম্বা ধরনের দেখতে হয়, মা ঠিক একইভাবে লম্বা মতন করে বেলে নিচ্ছে। ময়দাটা দারুণ সফট হয়েছে।
লম্বালম্বিভাবে বেলে নেওয়া হয়ে গেছে। উপরে থেকে মা দিয়ে দিচ্ছে কালো জিরে, হালকা করে হাতে করে চেপে দিচ্ছে। দিয়ে দিচ্ছে চালমগজ, খেতে কিন্তু দারুণ লাগে।
কুলচার টেস্টটা আরও বাড়িয়ে দেয় চালমগজে।
আমাদের কুলচাটা দেখতে সুন্দর হবে তার জন্য দিয়ে দিচ্ছি টুটি ফুটি। এটা তোমাদের থাকলে দিতেও পারো, না হলে কালো জিরে, চালমগজ এবং তিল দিয়েই তোমরা এটাকে সাজিয়ে নিতে পারো। দিয়ে দিয়েছে তিল।
এইভাবে বাকি কুলচাগুলো মা তৈরি করে নেবে।
ধনে পাতার পাতাগুলোকে কেটে মা উপর থেকে সাজিয়ে দিয়ে দিচ্ছে। দেখতে কি অসাধারণ লাগছে দেখো বন্ধুরা। মা কঙ্কালী রান্নাঘর ইউটিউব চ্যানেলে রান্নার রেসিপির ভিডিওগুলি তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, সাথে সাথে পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে দিও। আমরা ডেলি রান্নার রেসিপির ভিডিও নিয়ে আমাদের চ্যানেলে হাজির হচ্ছি। আমাদের এখানে টোটাল 6টা কুলচা হয়েছে 5 কাপ ময়দাতে। একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি বাটার। বাটারটাকে গলিয়ে তাওয়ার মধ্যে 2 চামচ মতন বাটার দিয়ে কুলচাটাকে মা দিয়ে দিয়েছে এবং ঢাকা দিয়ে রেখে দিয়েছে।
20 থেকে 25 সেকেন্ড মতন এভাবে ঢাকা দিয়ে রেখে দেবো।
আমাদের একটা সাইড কুলচাটা ভেজে নেওয়া হয়ে গেছে, উল্টো দিকেও ঠিক একইভাবে ভেজে নেব। ঢাকা দিয়েও এটাকেও রেখে দেবো। দুটো দিক আমাদের ভাজা হয়ে গেছে। খুব বেশি এটাতে বাটার দেবে না, খুব সামান্য পরিমাণে বাটার দিয়ে ঢাকা দিয়ে হালকা আছে এটাকে সেকে নিতে হবে। আমাদের একটা মশলা কুলচা রেডি। এইভাবে বাকি কুলচাগুলো মা সেকে নেবে ঢাকা দিয়ে। কি সুন্দর হালকাভাবে ফুলে যাচ্ছে দেখো বন্ধুরা। 2 নম্বর মশলা কুলচাটাও আমাদের মা নামিয়ে নিয়েছে।
প্রত্যেকবার কুলচাটা দেওয়ার আগে অল্প করে বাটারটা দিয়ে দিতে হবে।
আমাদের আজকের রেসিপি প্রায় কমপ্লিট।
কি দারুণ ফুলেছে দেখো বন্ধুরা। এই কুলচাটা আমার বর ভেজে নিচ্ছে। তোমাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানিও। আমাদের আজকের রেসিপি মশলা কুলচা ও চিকেন কষা কমপ্লিট। তোমাদের ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানিও। ভালো লেগে থাকলে ভিডিওটি শেয়ার করে দিও, সাথে সাথে একটা লাইক করে দিও বন্ধুরা। কি দারুণ লাগছে দেখো বন্ধুরা।
এই শীতের দিনে
গরম চিকেন কষার সাথে মশলা কুলচা দারুণ লাগে খেতে। ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তোমরা এভাবেই পাশে থেকো, দেখতে থাকো মা কঙ্কালী রান্নাঘর। হাজির হব পরের দিন নতুন কোনো ভিডিও নিয়ে।